দিন গান।
কৃষ্ণ নাম বলো ভাই, জনমে বৃথা যায় এই জনম। আমরা হেলায় দিনগুলি হারিয়ে ফেললাম, মাত্র দুটো দিন, বাকি সব মিছে। তাই বলছি, বিবেক অস্ত্র দিয়ে কাটো মায়া হেরবি যদি সেই নন্দ দুলা,
বিবেক অস্ত্র দিয়ে কাটো মায়া জাল, হেরবি যদি সেই নন্দ দুলাল।
বিবেক অস্ত্র দিয়ে কাটো মায়া যা, হেরবি যদি সেই নন্দ দুলা, ওই সহস্রার পারি বিদ্যুৎ বরণা
সহস্রার পারে বিদ্যুৎ বরণ।
আলো করে আছে পুরুষ।
হরে কৃষ্ণ রাম জপয় বিরাম, যে কদিন দেহে আজ কয়ে পরাণ। হরে কৃষ্ণ রাম।
পদকর্তা শেষের লাইনটিতে বললেন, এই সংসারে কেউ আপন নয়, সবাই হলো পর। মাত্র দুটো দিনের জন্য এসেছিলাম এই সংসারে রঙ্গমঞ্চে অভিনয় করতে। যাত্রা থিয়েটারে 3 ঘন্টা 4 ঘন্টা অভিনয় হলো, কেউ সেজেছে বাবা, কেউ সেজেছে মা, কেউ সেজেছে ভাই, কিন্তু যখন অভিনয় শেষ হয়ে গেল, যে যেখান থেকে এসেছিল সেখানেই ফিরে গেল। ঠিক আমরাও এই সংসারে এসেছি সংসারের রঙ্গমঞ্চে অভিনয় করতে, যে যাহার পরমায়ু অনুসারে 0 থেকে 100, যে যেভাবে পরমায়ু পেয়েছে। কেউ সেজেছিলাম বাবা, কেউ সেজেছিলাম মা, কেউ সেজেছিলাম ভাই, কেউ কারোর আপন ছিলাম না। তাই যখন আমাদের সময় ফুরিয়ে যাবে, যেখান থেকে এসেছিলাম সেখানে আবার ফিরে যেতে হবে। তাই বলছি, এতদিন এই সংসারে তো থাকলাম, আমাদের কি লাভটা হলো বলো দেখি? কোনো লাভ হলো না। তাই এখনো সময় আছে, বিবেককে জাগাও, চেতনাকে জাগাও, গুরুচরণ আশ্রয় করো। গুরু ছাড়া পথ নাই, করি বিনে হাট নাই। তাই এই ইহ সংসার, ইহলোকে আমরা যে এসেছি, এই সংসারের রঙ্গমঞ্চে যে এসেছি অভিনয় করতে, যদি না আমরা গুরুচরণ আশ্রয় না করি, তাহলে কিন্তু আমরা ভবপারে যেতে পারবো না গো। ভবপারে যেতে গেলে যতই আমরা হরি নামে করি না কেন, গুরু, তাই আগে গুরু ধরো, তারপরে হরি নাম করো, তারপরে ভব পারে যাওয়ার কথা চিন্তা করো। তাই বিবেক অস্ত্র দিয়ে মায়াকে কাটাতে বললেন। ওই মায়াকে ছিন্ন করতে পারে একমাত্র গুরুদেব। কারণ গুরুদেব যে অস্ত্রের দ্বারা মায়াকে ছেদন করতে পারে, সেই গুরুদেবের চরণ উপসত্বগুলি দান করবে, সেই উপসত্বের দ্বারা আমরা মায়াকে ছিন্ন করে আমাদের বিবেককে জাগাতে পারি। আমাদের বৈরাগ্য হবে, চেতনা জাগবে, তারপরে আমরা ভবপাড়ি যাওয়ার রাস্তা নিজেরাই ঠিক করতে পারবো। তাই বলছি, এখনো সময় আছে, তোমরা কৃষ্ণ বলো, হরি বলো। তাই হরি বলো। এখনো যারা গুরুচরণ আশ্রয় করেননি, গুরুচরণ আশ্রয় করে দীক্ষা গ্রহণ করবার পর হরিনাম করবেন, তবেই আনন্দে হরি বল। কিন্তু আমরা মায়াবদ্ধ জীব, আমরা মায়াকে কি ছিন্ন করতে পারবো? এটাই হলো ভালোবাসা। কারণ আমাদের নারীর সঙ্গে যে নারীর টান রয়েছে, ভালোবাসা রয়েছে, কিন্তু এই মায়াকে ছিন্ন করতে না পারলে কোনো কাজ আমরা সফলতা পাবো না। কারণ কৃষ্ণদাস হব বলে আমরা এই সংসারে এসেছিলাম, কিন্তু কৃষ্ণদাস কয়জন হয়েছি? কৃষ্ণদাস কি হতে পেরেছি? কি কৃষ্ণদাস হয়েছি? কৃষ্ণদাস তো হওয়া দূরে থাক, আমরা মায়ার দাস হই সারা জনমটাকে আমরা হেলায় হারিয়ে ফেললাম। তাই বলছি, ওরে মনে এখনো সময় আছে, ওই যে সময় গেলে সাধ হবে না। ওরে মনে রে আমার, সময় গেলে সাধন হবে না।
ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
ওই দিনে থাকিতে দিনের সাধা কেন করলি না মনে রে, কেন করলি না? সময় গেলে সাধন হবে না।
ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
হরে বল হরে বল। ওরে মন, সময় চলে গেলে সাধন কি হবে? কারণ দিনে থাকিতে থাকিতে আমাদের সাধন করতে হবে। কারণ বেলা যে যায় বাবুজি, বাসনায় আগুন ধর। কি গো বেলা বয়ে যাচ্ছে, বেলা কিন্তু আমাদের বয়ে যাচ্ছে। তাই বলছি এখনো সময় আছে, কৃষ্ণ বলো। কারণ ওই যে জানো না মন খালে বিলে থাকে না জল শুকালে,
তুমি জানো না মন খালে বিলে থাকে নামে জল শুকালে।
ওই যে কি হবে তাতে বাধা দিয়ে, তাতে জল তো ধরে না, তাতে জল তো ধরে না।
সময় গেলে সাধন হবে না। ওরে মন রে আমার, সময় গেলে সাধন
হবে না।
হরে বল হরে বল। কি বললেন? জানো না মন খালে বিলে মিন থাকে না জল শুকালে।
অর্থাৎ খালে বিলে কখনই জল থাকে? বর্ষাকালে বেশি জল থাকে, কিন্তু গ্রীষ্মকালেই জলগুলি শুকিয়ে যায়। কিন্তু গ্রীষ্মকালে জল যদি শুকিয়ে যায়, ওই জলাশয়ে মিন অর্থাৎ মাছ, জল শুকালে আর মাছ থাকবে? মাছ কিন্তু মাঠেই মারা যাবে। তেমনি আমাদের এই যে দেহটা, দেহটাও খাল বিলের মতো একদম ভরপুর রয়েছে, জলে ভরপুর রয়েছে, রসে ভরপুর রয়েছে, কিন্তু এই রসটা কিন্তু সারা জীবনে থাকে না। থাকে? এই রসটা সঞ্চার হয়, অবশেষে আবার শুকিয়ে যায়। যৌবন বয়সে এই রসেরই সঞ্চয় ঘটে, কিন্তু বার্ধক্য বয়সে রস শুকিয়ে যায়। দিন রাত এই ব্রহ্মশক্তি আমরা হ্রাস করতে থাকি, ব্রহ্মবস্তুকে ক্ষয় করতে থাকি। এই ক্ষয় করতে করতে একদিন সব ফুরিয়ে যায়। পুত্র কন্যাদের সৃষ্টির জন্য এবং নিজেদের ইন্দ্রিয় লালসায়, ইন্দ্রিয় সুখ ভোগ বৃত্তি পাওয়ার জন্য, লাভ করবার জন্য আমরা দিন রাত ব্রহ্মশক্তি, ব্রহ্মবস্তুকে ক্ষয় করে চলেছি। এই ক্ষয় করতে করতেই একদিন শেষ হয়ে যায়। কারণ যাদের ভীষণ অর্থ রয়েছে, যাদের প্রচুর টাকা পয়সা রয়েছে, দেখবেন আমার ভীষণ টাকা পয়সা রয়েছে, আমার প্রচুর অর্থ রয়েছে, আর আমার খাটাখাটনি করে কি হবে, এইগুলি বসে বসে খেলেও শেষ হবে না। তাই আপনি যদি ওই টাকা নিয়ে খেতে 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 একদিন কিন্তু ওই অর্থটা ফুরিয়ে যাবে, থাকবে। কিন্তু অর্থ সঞ্চয় করতে হবে, কর্ম করতে হবে, বন্ধ রাখা চলবে না, কর্ম করতে হবে, তাহলে হয়তো ওই সংকটটা আর আসবে না। কিন্তু যদি অর্থ সংকট কখন আসবে? যখন আমরা কর্ম করব না, বসে বসে খেলে তো একদিন সব শেষ হয়ে যাবে। তেমনি বলছি, আমাদের যে রসটাকে আমাদের সঞ্চয় করে রাখতে হবে, কিন্তু আমরা রস তো সঞ্চয় করতে পারি না। সঞ্চয় করে রাখতে পেরেছি? কখন সঞ্চয় হবে? যদি আমরা গুরুচরণ আশ্রয় করতে পারি, তাহলে ভজন সাধনের মাধ্যমে কিছুটা হলেও আমাদের রস সঞ্চয় থাকবে। কিন্তু আমরা তো তার ধারে কাছে যাই না। দিন রাত এই ব্রহ্মবস্তুকে ক্ষয় করতে করতে একদিন বার্ধক্য দশায় পরিণত হয়ে গেল এবং আমাদের সব রস পুড়িয়ে গেল।
তখন মিন অর্থাৎ ভগবানকে কি দিয়ে সন্তুষ্ট করব? ভগবান যে সন্তুষ্ট হবে, রস যদি না থাকে, ভক্তি যদি না থাকে, ভগবানের প্রতি যদি আমাদের ভক্তি না থাকে, ভাব যদি না থাকে, ভগবান সন্তুষ্ট হবে? ভগবানকে সেবা দিতে গেলেই আমাদের তো সেই রসের দরকার হয়, কিন্তু আমরা সেই রসটাকে কাজে লাগাই না। হরে বল। ওই সঙ্গে এখানে উপস্থিত যে সমস্ত ভক্তবৃন্দ কৃপা করে এসেছেন, আজকে যিনি উৎসবদাতা সেই ভক্তবৃন্দের সবার চরণে মিনতি রেখেছেন, আপনারা সবাই প্রসাদ সেবন করে তবেই বাড়ি ফিরবেন, কেউ প্রসাদকে অবমাননা করে চলে যাবেন না। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
তাই বলছি, ওই জল থাকতে থাকতে যদি বাঁধ দেওয়া যায়, যদি জলটাকে সঞ্চয় করে রাখা যায়, তাহলে মাছটা হয়তো বেঁচে থাকবে। কিন্তু যদি না আমরা বাঁধ দিয়ে রাখি, জল শুকিয়ে যাবে, তাহলে আর মাছ থাকবে? তেমনি ভগবানকে ভালোবাসতে গেলে কি দিয়ে সেবা দেব, কিসে সন্তুষ্ট হবে? যদি না আমাদের মধ্যে ভালোবাসা না থাকে, যদি আমাদের মধ্যে ভক্তি না থাকে। কে গো, ভক্তি থাকলে তবেই তো ভগবানকে পাওয়া যাবে। তাই বলছি, ওই যে জানো নামো খালে বিলে থাকে নামে জল শুকালে,
তুমি জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে।
ওই যে কি হবে তাতে ওই বাধাল দিয়ে। দেখো মোহনা শুকায়ে, দেখো মোহনা শুকায়ে।
সময় গেলে সাধন হবে না।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
ওই অসময় কৃষি করে, ওই মিছামিছি খেটে মরে।
অসময়ে কৃষি করে মিছা মিছা খেটে মরে।
ওই যে গাছ যদি বা হয় বীজের তরে, তাতে ফল তো ধরে না, তাতে ফল তো ধরে না।
সময় গেলে সাধন হবে না, ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
হরি বল হরি বল। কি বলছে? অসময়ে কৃষি করে, মিছামিছি খেটে মরে। গাছ যদি বা হয় বীজের তরে, কিন্তু তাতে ফল ধরলো না। কিন্তু বীজ না হলে গাছ হবে? হবে? বীজটা আগে দরকার, না হলে গাছটা হবে কি করে? গাছ হবে তারপরে তো ফল ফুল হবে। কিন্তু বলছি গাছ যদি বা হলো বীজের তরে, কিন্তু তাতে ফল ধরলো না। অর্থাৎ এই সংসারে আমরা কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষবাসা করে। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি হরি বল, হরি হরি বল।
আচ্ছা, এই কথাটা প্রায় সবার মুখস্থ, সবার জানাও আছে। কারণ দিনরাত এই যে মাইকে হচ্ছে, আমরা সাধু সঙ্গ করি, হরিনাম আস্বাদন করি, এগুলি বলে বলে আমাদের সবার মুখস্থ হয়েছে। কথাটা কি বলছি? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, অর্থাৎ কৃষ্ণের ভজন পূজন করব বলে কিন্তু আমরা সংসারে এসেছি। এর প্রমাণ কি যে কৃষ্ণ ভজন পূজন করবে? এর প্রমাণ কি? আমরা কি এমন কথা দিয়েছিলাম যে আমরা কৃষ্ণের ভজন পূজন করব? কোনো কথা দিয়েছি? কথা দিই নাই? হরি বল হরি বল। কথা না দিলে শাস্ত্রে লেখা থাকতো না। কথা দিয়েছিলাম কোন দিন? যখন আমরা মাতৃ জঠরে ছিলাম, যখন আমরা মাতৃ জঠরে ছিলাম তখন আমরা ভগবানের কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম এর প্রমাণ কি যে মায়ের আমরা যে কথা দিয়েছিলাম এটাও প্রমাণ কি? আমি বললাম আপনারা বিশ্বাস করে নেবেন? এখন কিন্তু বাবা প্রমাণে ছাড়া কোনো কথা কেউ বিশ্বাস করবে না। তাহলে মাতৃ জঠরে যে আমরা কথা দিয়েছিলাম এর প্রমাণ শ্রীমদ্ ভাগবতে মাতা দেবহূতিকে কপিল দেব বলেছিলেন যে মা, শুধু আমি নয় আর তুমিও নয়, এই সংসারে যত জীব রয়েছে, যত মানুষেরা রয়েছে, সবাই কিন্তু আমরা যখন মাতৃ জঠরে 9 মাস 10 দিন ছিলাম, যখন আমাদের 5 মাসে ভগবান প্রাণ প্রতিষ্ঠা করলো, 7 মাসে যখন জ্ঞান দান করলো, ওই সপ্তম মাসে জ্ঞান চৈতন্য লাভ করবার পর ওই মলমূত্রে এবং গর্ভের মধ্যে কৃমিকীটের দংশনের জ্বালা যখন সহ্য করতে পারছিলাম না, তখন ভগবানকে আমরা কাতর স্বরে ডেকেছিলাম আর বলেছিলাম, হা প্রভু হরমানন্দ বিপদ ভঞ্জন, হা প্রভু হরমানাথ তুমি বিপদ ভঞ্জন, এবার মুক্ত কর গর্ভের বেদন, এইবার মুক্ত
একবার কৃপা করো
গর্ভের মোচন,
প্রভু আর তো জ্বালা সইতে না রে,
আর তো জ্বালা সইতে নারী,
আর তো জ্বালা সইতে না রে,
ও যে নারীর বন্ধন কৃমির দংশ আর তো জ্বালা,
আর তো জ্বালা সইতে না রে।
ও যে কোথায় তুমি বিপদ হারি,
আর তো জ্বালা সইতে নারী,
ও হে প্রভু গিরিধারী,
আর তো জ্বালা সইতে নারী,
অজে নারীর বন্ধন কৃমির দংশন,
আর তো জ্বালা সইতে নারী,
অজে নারীর বন্ধন কৃমির দংশন,
আর তো জ্বালা সইতে নারী।
নারীর বন্ধন সইতে নারী। তাহলে যখন আমরা কাতর স্বরে ভগবানকে ডেকেছিলাম, তখন ভগবান আমাদের ডাকে সন্তুষ্ট হয়ে ওই গর্ভের ভিতরে আবির্ভূত হয়েছিলেন এবং বলেছিলেন, হে জি, তুমি তোমার নিত্য কর্মের ফলে যাতায়াত করতেছ, কিন্তু আজকে তুমি কেন ডাকছো বলো? কি কারণে তুমি কাঁদছো? তোমার কাতরোক্তিতে আমি সন্তুষ্ট হয়ে তোমার কাছে এসেছি, বলো যে, বলো বলো, কেন তুমি আমায় স্মরণ করেছো? তখন প্রভুর কাছে আমরা হাতটি জড়ো করে বলেছিলাম, হে প্রভু, হে দয়াল হরি, শুধু এবারের মতো তুমি পারাপার করে দাও। আচ্ছা জি, তুমি তো বারবারই বলে এসেছো হে প্রভু এবারের মতো পারাপার করে দাও, আমি তোমায় তো পারাপার করে দিই, কিন্তু এবারে তোমায় পারাপার করতে পারবো না। বলছে কেন? না তুমি সবসময় বলে এসেছো প্রভু এবারের মতো পারাপার করে দাও, কিন্তু এবারে তুমি কি করবে বলো, তাহলে আমি পারাপার করব। তখন জীব কি বলেছিল জানো? ওই যে সাধু সঙ্গ করি আমি, সাধু সঙ্গ করি আমি, ভজিব তোমারে, ভজিব তোমারে।
সাধু সঙ্গ করি আমি, সাধু সঙ্গ করি আমি, ভজিব তোমারে, ভজিব তোমারে।
ওই যে সত্যং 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 প্রভু, সত্যং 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 প্রভু, কৃপা হি পামরে, কৃপা হি পামরে।
সত্যং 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 প্রভু, কৃপা হি পামরে, কৃপা হি পামরে।
প্রভুর কাছে আমরা তিন সত্য করেছিলাম যে সাধু সঙ্গ করব। এবারে ভাবে গিয়ে সাধু সঙ্গ করব, কৃষ্ণ নাম করব, হরি নাম করব, এই আমাদের সর্বেন্দ্রিয় দিয়ে তোমার সেবা পূজা দেব। কিন্তু সেবা পূজা কি দিচ্ছি? সেবা দিচ্ছি তো? কেমন সেবা দিচ্ছি জানেন? বিপদে পড়লে হরি যেমন কলা চাপা খায়, আমরাও ঠিক বিপদে পড়লে ভগবানকে ডাকি, আর বিপদ কেটে গেলে ভগবানের জন্য কলা চাপাও জোটে না। জোটে? এই কলার চাপা কে দিয়েছিলেন বলুন তো? বিদুরের স্ত্রী দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। ভালোবেসে যদি কেউ ভগবানকে কলার খোসাও সেবা দেয়, ভগবান কিন্তু তাও সেবা নেয়। তবে সেই ভাব, সেই ভক্তি দরকার। তা না হলে কি আর ভগবান যাত্রার হাতে কলার খোসা খাবে গো? হরিবল। সে যাই হোক, তাই ভগবানকে যখন আমরা কথা দিলাম, ভগবান বলছে ঠিক আছে, তুমি যখন আমার কাছে ত্রিসত্য করলে, ঠিক আছে, আশীর্বাদ করলাম, তথাস্তু। সঙ্গে সঙ্গে ওই যে যেবে ভাবে যাও বলে, বলেন ভগবান।
আর জীব ভাবে চাও বলি বলেন ভগবান।
আর জীব ভাবে চাও বলি বলেন ভগবান। এই কথা বলে প্রভু হলেন অন্তর্ধান, হলেন অন্তর্ধান। এই কথা বলে ভগবান আশীর্বাদ দিয়ে কি করলেন? অন্তর্নিহিত হয়ে গেলেন। আর ভগবান বললেন, আমি তো তোমায় আশীর্বাদ দিলাম, তুমি তো এবার ভবে যাবে, তবে আমি তোমায় পরীক্ষা করতে চাই, দেখি তুমি কেমন ভাবে ভগবানকে ডাকতে পারো। কারণ ভগবান বারে বারে ভক্তকে পরীক্ষা করে এবং যদি সত্যি সে ভক্ত হয় তবে ভগবানের ইঙ্গিত সে বুঝতে পারে এবং ভগবানকে সে জয় করতে পারে। ভগবানের কাছে তার ভালোবাসা জয় হয়ে যায়। তাই ওই যখন জীব ঠিক ভূমিষ্ঠ হবে, ঠিক 10 দণ্ড বাকি থাকে, মা যখন প্রসব বেদনায় ছটফট করতে থাকে, ঠিক ওই সময় ওই গর্ভস্থ দ্বারে ভগবান আমার কালমায়াকে পাঠিয়েছিলেন। আর সেই কালমায়ার মোহিনী মূর্তি দর্শন করে জীব আমার গর্ভে ভগবানকে দেওয়া কথা ভুলে গেল এবং কালমায়াকে কথা দিল যে আজ থেকে আমি তোমার দাস হব। আর কালমায়া বললে, ঠিক আছে, তুমি যদি আমার দাস হও তোমার কোনো অভাব রাখবো না। তাই আমরা সংসারে এলাম, ভূমিষ্ঠ হলাম, মায়ার দাস হয়ে গেলাম, কিন্তু কৃষ্ণ দাস আমরা আর হলাম না। ভগবানকে দেওয়া কথা ভুলে গেলাম। এই সংসারের জ্বালা যন্ত্রণা সহ্য করতে করতে যখন আমাদের বার্ধক্য দশা আসে, তখনই আমাদের আবার সেই কথা মনে হয় যে এতদিন কি করেছিলাম। তখনই ভগবান আমাদের মধ্যে চেতনা জাগায় এবং বলেছিল, হে জীব, তোমার কখন করবার কথা ছিল, কখন করলে? তাই বলছে, ওই যে অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে,
অসময়ে কৃষি করে মিছা মিছা খেটে মরে।
ওই যে গাছ যদি বা হয় ওই বীজের তরে, তাতে ফল তো ধরে না, তাতে ফল তো ধরে না।
সময় গেলে সাধন হবে না। ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
গাছ যদি বা হলো বীজের তরে, অসময়ে চাষ করলে কি হয়? সময়ের জিনিস সময়ে ভালো, অসময়ে হলে তেতো লাগে। ঠিক তেমনি সময়ের চাষ সময় করলে ভালো হয়, কিংবা আগাছা জমিতে সেই জমিটাকে যদি পরিষ্কার করে সেই জমিতে যদি চাষ করা যায় তবে সেখানে ভালো ফসল পাওয়া যায়। তেমনি আমাদের এই জমিটা অনুর্বর, উর্বর নয়, আগাছায় পরিপূর্ণ। দশেন্দ্রিয়গুলি আমাদের অনুর্বর হয়ে রয়েছে, এগুলিকে উর্বর করতে হবে। আমাদের দেহটাকে পরিষ্কার করতে হবে, দেহটাকে মার্জনা করতে হবে। কে মার্জনা করবে? গুরুচরণ আশ্রয় করলে, যখন আমরা গুরু দীক্ষা নেব, যখন আমাদের কর্ণে বীজ মন্ত্র গুরুদেব প্রদান করবেন, তখন এই বিশুদ্ধ এই দেহটা শুদ্ধ হবে। এই দেহটা তবেই শুদ্ধ হবে। তুলসীর মালা আমরা যখন ধারণ করব, দাদুর সঙ্গে যখন তিলক সাধন করব, যখন আমরা গুরুচরণ আশ্রয় করব, গুরু নাম বীজ বপন করবার পর যখন আমরা সেই নামকে জপ করতে পারবো, তবেই আমাদের জমিটা উর্বর হবে। আর তা না হলে আগাছায় ভরে রয়েছে, আগাছাই থাকবে, উর্বর আর হবে না। হবে? তাহলে আগাছা পরিষ্কার করতে হবে, বীজ ভালো হবে। বীজকেও ভালো করতে গেলে ক্ষেত্রটাকে ঠিক করতে হবে। কিভাবে ক্ষেত্র ঠিক করব? ওই গুরুচরণ আশ্রয় করলে তবেই ক্ষেত্র ঠিক হবে, তা না হলে হবে না। তাই গাছ যদি বা হলো বীজের তরে,